প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আপনি যদি নামাজ পড়ে থাকেন একটা ভুল কখনোই করবেন না। এই একটা ভুলের কারণে আপনার নামাজটি বাতিল হয়ে যাবে। এই জন্য এই ভুলটি আপনি কখনোই করবেন না। অনেকে আছে যে জানেই না যে নামাজের মধ্যে শুধু কোনো কোনো রাকাত আছে, কোনো কোনো ওয়াক্তের নামাজের মধ্যে কোনো রাকাত আছে এমন যে শুধু আলহামদু সূরা পড়ে সরাসরি রুকুতে চলে যেতে হয়। এটা অনেক মুসলমান আছে, অনেক নামাজি আছে, জানেই না। তো এই ভুলটি করা যাবে না। কোন ওয়াক্তের কোন রাকাত নামাজের মধ্যে শুধু আলহামদু সূরা পড়ে সরাসরি রুকুতে চলে যেতে হয়, আর আর কোন কোন রাকাত আছে যেই যেই রাকাতের মধ্যে আলহামদুর পরে সূরা মিলাতে হয়। কিন্তু দেখা যায় অনেক নামাজি সব রাকাতের পরে আলহামদুর পরে সূরা মিলায়, নামাজ হবে না আপনার। আপনি কাল কিয়ামতের ময়দানে নামাজ পড়েও বেনামাজির কাতারের মধ্যে আপনাকে দাঁড়াতে হবে। এই জন্য সাবধান, এই ভুলটি কিন্তু করা যাবে না। নামাজিরা খুব খেয়াল করে, অনুরোধ থাকবে আজকে একটু কষ্ট হলেও ভিডিওটা ভিডিওটা একটু দেখবেন সম্পূর্ণ, তাহলে আপনার নামাজের মধ্যে ভুলটা আর থাকবে না। কোন কোন রাকাতের মধ্যে শুধু আলহামদু সূরা পড়েই সাথে সাথে রুকুতে চলে যেতে হয়, আর কোনো সূরা মিলাতে হয় না, সূরা মিলানো যাবে না। যদি সূরা মিলান তাহলে আপনার ওই নামাজটি বাতিল হয়ে যাবে। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ, এক একটি করে নামাজ, ফজরের নামাজ, জোহরের নামাজ, আসর, মাগরিব, এশা, প্রতি ওয়াক্তে নামাজগুলা কিভাবে পড়বেন, কোন নিয়মে পড়বেন, অর্থাৎ কোন কোন রাকাতের মধ্যে শুধু আলহামদু সূরা পড়ে রুকুতে চলে যাবেন এবং কোন রাকাতের মধ্যে আলহামদুর পরে সূরা মিলাতে হবে। ফজরের নামাজ কয় রাকাত? চার রাকাত, দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ। প্রথম দুই রাকাত, ওই দুই রাকাতের মধ্যে আপনি সুন্নতের মধ্যে দুনো রাকাতের মধ্যে আলহামদুর পরে সূরা মিলাবেন। আর তারপরে যে ফরজ, ওই ফরজের সব রাকাতের মধ্যে আপনি সূরা মিলাবেন, দুই রাকাতের মধ্যে সূরা মিলাবেন। আমি একটা একটা করে ভেঙে ভেঙে বলতেছি, তারপরে সম্পূর্ণ আপনার সামনে ক্লিয়ার করে দেব, সংক্ষেপে জানাইয়া দেব, সেটা আপনার মধ্যে বুঝে আসবে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আপনি যদি দুই এক মিনিটের মধ্যে সব কিছু জানতে চান, এটা অসম্ভব। কিতাবের মধ্যে যেভাবে বলা আছে ওইভাবেই বলতে হবে। না হলে নবীজি বলেছেন, কেউ যদি আমার হাদিসকে বিকৃত করে বলে, কাল কিয়ামতের ময়দানে তার জিহ্বাকে কাঁচি দ্বারা কাটা হবে। এই জন্য সংক্ষেপ করে টিকটক করে বলার মতো আমাদের ক্ষমতা নাই, যেভাবে কেতাবের মধ্যে বলা আছে ওইভাবেই। তো আগে সম্পূর্ণ বিষয়টি পাঁচ ওয়াক্ত নামাজটা সম্পূর্ণ বলবো, তারপরে আপনাকে যখন সংক্ষেপে ফিনিশিং দিয়ে দেব তখন আপনি বুঝে আসবে যে কোন নামাজের মধ্যে আপনি সূরা মিলাতে পারবেন, কোন নামাজের মধ্যে সূরা মিলাতে পারবেন না।
ফজরে চার রাকাত, দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ, এই চার রাকাতের মধ্যেই আপনার আলহামদুর পরে সূরা মিলাতে হবে। জোহরের নামাজ হলো দশ রাকাত, চার রাকাত সুন্নত, চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত। বললেন তাহলে আর দুই রাকাত নফল, বারো রাকাত না? নফল দুই রাকাত না, আসর পর্যন্ত যত রাকাত খুশি আপনি নফল পড়তে পারবেন, তাতে সওয়াব আছে, গুনাহ নাই। আর নফল যদি এক রাকাতও জীবনে না পড়েন, কাল কিয়ামতের ময়দানে allah তাআলা আপনাকে জিজ্ঞেস করবে না যে তুমি নফল কেন পড়লা না। তো জোহরের প্রথম চার রাকাত সুন্নত, ওই চার রাকাত সুন্নতের মধ্যেই আলহামদুর পরে সূরা মিলাতে হবে। আপনি বলেন যে আমি তো সূরা পারি একটা, একটা সূরা দিয়ে কি নামাজ পড়তে পারবো? আলহামদু সূরার পরে যদি আপনি ইন্না আতইনা কাল কাউসার পারেন বা সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা পারেন, ওই একটা সূরা দিয়ে আপনি সমস্ত নামাজ পড়তে পারবেন। আল্লাহু আকবার। যারা বলে পারে না, পারবেন না, তাদেরকে জিজ্ঞেস করবেন আপনি কি মুফতি সাহেব, আপনি কেন ফতুয়া দেন? আপনি কি ছয়টা কেতাব জানেন? কওয়াইদুল ফিকহ, উসুল ইফতাল আসবা। এখন সমস্ত কিছুর মধ্যে ভেজাল লেগে গেছে। আপনি যে যা নামাজ দিয়ে জান্নাতে যাবেন, ওই নামাজকে ঝামেলা করার জন্য শয়তান বিভিন্ন মানুষের ভিতরে ঢুকে আপনার নামাজ যেন না হয় এই ব্যবস্থা করে দিছে। আপনি সহজ প্রশ্ন করবেন যে আপনি ইফতা পড়েছেন, কওয়াইদুল ফিকহ, উসুল ইফতা আল আসবা, সিরাজি শরীয় কৌদি মুফতি ফতুয়া শাহ মুকদ্দমা, এই ছয়খান কিতাবের নাম কি পারেন? যারা পড়ে কেতাব তাদের পড়তে পড়তে মুখস্থ হয়ে যায় কিতাবের নাম, আর যারা কেতাব থেকে দূরে থাকে কেতাবের নামই বলতে পারে না। তো আপনি কি মুফতি সাহেব, আপনি জানেন আপনি একটি সূরা পারেন, আলহামদুর পরে একটা সূরাই পারেন, ওই একটা সূরা দিয়ে সব নামাজ পড়তে পারবেন। জোহরের চার রাকাত সুন্নত, ওই চার রাকাতের পরেই আলহামদুর পরে সূরা মিলাতে হবে। তারপরে চার রাকাত ফরজ, চার রাকাত ফরজের প্রথম দুই রাকাতের মধ্যে আলহামদুর পরে সূরা মিলাবেন, আর বাকি দুই রাকাত শুধু আলহামদু দিয়ে পড়বেন, অর্থাৎ আলহামদু সূরা শেষ, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন, সাথে সাথে রুকুতে চলে যাবেন জোহরের নামাজে। তো এই চার চার আট রাকাত শেষে দুই রাকাত সুন্নত, ওই সুন্নতের মধ্যে আপনি আলহামদুর পরে সূরা মিলাতে হবে। এই দশ রাকাত জোহরে পড়তেই হবে, অর্থাৎ যে ছয় রাকাত সুন্নত জোহরে কিন্তু ছয় রাকাত সুন্নত, প্রথম চার রাকাত সুন্নত, তারপরে চার রাকাত ফরজ, শেষে দুই রাকাত সুন্নত। এই ছয় রাকাতের ভিতরেই আলহামদুর পরে সূরা মিলাতে হবে।
তা দোহ জোহরে এই দশ রাকাত নামাজ আপনার পড়তেই হবে, না পড়লে গুনাহগার হবেন, সুন্নতে মুআক্কাদা। ওই যে ছয় রাকাত, এই ছয় রাকাত সুন্নতে মুআক্কাদা। আসরের নামাজ মাত্র চার রাকাত, চার রাকাত ফরজ। তাহলে চার রাকাত ফরজের আগে যে চার রাকাত আছে সুন্নত, ওই চার রাকাত কি? ওই চার রাকাত হইল সুন্নতে গায়রে মুআক্কাদা বা সুন্নতে জায়েদা বলা হয়, যা পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নাই। কিন্তু চার রাকাত ফরজ আপনাকে পড়তেই হবে। তো আসরের চার রাকাত যে সুন্নত, ওই চার রাকাত সুন্নত যদি পড়েন তাহলে চারো রাকাতের মধ্যে আলহামদুর পরে সূরা পড়তে হবে, অন্য একটা সূরা পড়তে হবে বিসমিল্লাহ বলে। এবং চার রাকাত যে ফরজ আছে, প্রথম দুই রাকাতের মধ্যে সূরা মিলাবেন, বাকি দুই রাকাত শুধু আলহামদু সূরা দিয়ে পড়বেন। আসর। মাগরিবে কয় রাকাত নামাজ? মাগরিবের মধ্যে পাঁচ রাকাত নামাজ। কয় কে কেউ কেউ বলে সাত রাকাত। সাত রাকাত আসলো কোথার থেকে? কয় দুই রাকাত নফল। দুই রাকাত নফল নয়, মাগরিব থেকে এশা পর্যন্ত যত রাকাত খুশি আপনি নফল পড়তে পারবেন, পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নাই। মাগরিবের পর শুধু দুই রাকাত কেন, আপনি ছয় রাকাত আওয়াবিন নামাজ পড়তে পারবেন, আরও বেশি চাইলে বেশি পড়তে পারবেন। এক একটা নফল, নফলের দ্বারা ফরজের ঘাটতি পূরণ হয়। কিন্তু নফলের কথা allah তাআলা জিজ্ঞেস করবে না যে তুমি জীবনে নফল পড়লা না কেন। কিন্তু সুন্নতে মুআক্কাদা যদি ছেড়ে দেন তাহলে গুনাহগার হবেন। মাগরিবের যে পাঁচ রাকাত, তিন রাকাত ফরজ, ওই তিন রাকাত ফরজের প্রথম দুই রাকাতের মধ্যে সূরা মিলাতে হবে, বাকি এক রাকাত শুধু আলহামদু সূরা পরে রুকুতে চলে যাবেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন, আল্লাহু আকবার। শেষের রাকাতে, মাগরিবের তৃতীয় রাকাতে সূরা মিলাবেন না। তো তিন রাকাত গেল, তারপরে দুই রাকাত সুন্নত, দুই রাকাত সুন্নতের মধ্যে আলহামদুর পরে সূরা মিলাতে হবে। এশায় কয় রাকাত? এশায় কেউ বলে তেরো রাকাত, কেউ বলে পনেরো রাকাত। না না, এশার নামাজ হলো নয় রাকাত, চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত, তিন রাকাত বিতের, চার রাকাত ফরজ। ওই চার রাকাতের মধ্যেই আলহামদুর পরে সূরা মিলাতে হবে। না না, চার রাকাত ফরজ, তার আগে চার রাকাত সুন্নত আছে, এশার আগে চার রাকাত সুন্নতে আছে, যেই সুন্নতকে বলা হয় সুন্নতে গায়রে মুআক্কাদা বা সুন্নতে জায়েদা, ওই চার রাকাতের মধ্যেই সূরা মিলাতে হবে, অর্থাৎ আলহামদুর পরে সূরা পড়তে হবে। তারপরে চার রাকাত ফরজ, চার রাকাত ফরজের প্রথম দুই রাকাতের মধ্যে সূরা মিলাবেন, বাকি দুই রাকাত শুধু আলহামদু সূরা দিয়ে পড়বেন এশার। তারপরে দুই রাকাত সুন্নত, ওই দুই রাকাত সুন্নতের মধ্যেই সূরা মিলাতে হবে। তারপরে তিন রাকাত বিতের, তিন রাকাত বিতেরের মধ্যে তিনও রাকাতের মধ্যে সূরা মিলাতে হবে। প্রথম দুই রাকাত পড়লেন বিতের, পড়ার পরে বসলেন, বসে শুধু তাশাহুদ পড়বেন। অনেকে তাশাহুদ পড়ে দোয়ায় দুরূদ শরীফ পড়ে দোয়ায় মাসুরও পড়ে, না না, দুই রাকাত যখন বেতের হবে শুধু তাশাহুদ পড়বেন, আবদুহু ও রসুলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা পড়বেন না, আবদুহু ও রসুল পর্যন্ত পড়ে দাঁড়াই যাবেন বেতেরের। দাঁড়ায় আলহামদু সূরা পড়বেন, তারপর একটা সূরা মিলাবেন, তারপর আল্লাহু আকবার বলে তাকবীর দিয়ে হাত উঠাইবেন, তারপর হাত বাঁধবেন, তারপরে দোয়ায় কুনুত পড়বেন। দোয়ায় কুনুত যদি না পারেন তাহলে কি পড়বেন? দোয়ায় কুনুত না পারলে দোয়ায় কুনুতের বিকল্প কিছু নাই, দোয়ায় কুনুত পড়া ওয়াজিব। আপনি যতটুকু পারেন অতটুকুই বলবেন। আল্লাহুম্মা গফির, দোয়ায় কুনুত কি? আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা, বাস এতটুকু পড়বেন, তাতেও হয়ে যাবে। অনুমিনু বিকা, তারপরে আপনি শেখার মধ্যে থাকবেন, যতদিন শেখার মধ্যে থাকবেন ততদিন অল্প পড়লেও দোয়ায় কুনুত অল্প পড়লেও নামাজ হয়ে যাবে। আপনি যদি একেবারেই না পারেন তাহলে কি পড়বেন? আপনি দোয়ার বিকল্প দোয়া, অনেকেই দোয়া পারে না, দোয়ায় কুনুত পারে না, তিনবার সূরা ইখলাস পড়ে নামাজ হবে না। কারণ দোয়ার বিকল্প দোয়া পড়তে হবে, সূরা পড়া যাবে না। সূরা একটা জিনিস, দোয়া একটা জিনিস। আপনি দোয়া পারেন না, দোয়ায় কুনুত পারেন না, ফিকার কিতাবের মধ্যে লেখছে রব্বানা আতিনা, কোরআন শরীফের মধ্যে যে দোয়াটা আছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটি পারবেন, পড়বেন। এটাও যদি আপনি না পারেন তাহলে পড়বেন আল্লাহুম্মা গফির লানা, একবার পড়বেন আল্লাহুম্মা গফির, কত সহজ করে দিছে allah, আল্লাহু আকবার। তাও যদি না পারেন তা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ একবার পড়বেন, উল্টা তাকবীর দিয়ে, অর্থাৎ তাকবীর দিয়ে আল্লাহু আকবার বলে হাত উঠাইয়া দোয়া কুনুত পারেন না, রব্বানা আতিনা পড়বেন, তাও পারেন না, আল্লাহুম্মা গফির লানা পড়বেন, তাও পারেন না, আস্তাগফিরুল্লাহ পড়বেন, তারপরে রুকু সেজদা করে নামাজ পড়বেন, নামাজ শেষ করবেন। তাহলে বেতেরের তৃতীয় রাকাতেও আলহামদুর পরে সূরা মিলাইয়া তারপরে তাকবীর দিয়া দোয়া কুনুত পড়তে হয়। তাহলে একটি বিষয় জানাতে বলছিলাম যে সংক্ষেপে জানাইয়া দেব যে কোন কোন নামাজের পরে সূরা মিলাতে হয়, কোন নামাজের পরে সূরা মিলাতে হয় না, সংক্ষেপে জানিয়ে দেয়। একটি হলো ফরজ নামাজ। ফরজ নামাজের প্রথম দুই রাকাতের মধ্যে শুধু সূরা মিলাবেন, বাকি দুই রাকাত শুধু আলহামদু সূরা দিয়ে পড়বেন। আর সুন্নত নফল নামাজ যত রাকাতেই হোক প্রত্যেক রাকাতের পরে আলহামদুর পরে সূরা মিলাতে হবে। ফরজ নামাজ যদি তিন রাকাত হয়, যেমন মাগরিবের তিন রাকাত ফরজ, প্রথম দুই রাকাতের মধ্যে সূরা মিলাবেন, বাকি এক রাকাত শুধু আলহামদু সূরা পড়ে সরা আলহামদু সূরা শেষ আর রুকুতে চলে যাবেন।
তাহলে বুঝ আসলো যে ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্ধারিত করা, অর্থাৎ প্রথম দুই রাকাতের মধ্যে আলহামদুর পরে সূরা মিলাতে হবে, বাকি এক রাকাত থাকুক বা দুই রাকাত থাকুক, ওই এক রাকাত বা দুই রাকাত শুধু আলহামদু সূরা দিয়ে পড়তে হবে। আর সুন্নত এবং নফল নামাজ প্রত্যেক রাকাতের মধ্যেই আলহামদুর পরে সূরা মিলাতে হবে। সহজ বলছিলাম যে সমস্ত বিষয়গুলো জানানোর পরে সহজে বিষয় জানাইয়ে দেব যে কিভাবে নামাজটি আপনি পড়বেন এবং কোন ওয়াক্ত নামাজের পরে কি দোয়া পড়বেন এটা জানাই দিতেছি সংক্ষেপে। ফজর নামাজের পরে যখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নামাজ শেষ, তারপরে একবার পড়বেন প্রত্যেক ফরজ নামাজের মধ্যে, শুধু ফজর না, জোহর, আসর, মাগরিব, এশা ফরজ নামাজের পরে একবার পড়বেন allah, না সালাম ফিরানো শেষ, এখন পড়বেন উচ্চ আওয়াজে আল্লাহু আকবার। মহিলার এতটুকু উচ্চ আওয়াজে বলবেন যে নিজের কানে শোনেন। তারপরে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে একবার আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটা আরো বড় আছে, কিন্তু সংক্ষেপে হাদিসের মধ্যে এতটুকু লেখছে এতটুকুই আপনাকে জানাই দিলাম, কাল কিয়ামতে যেন না বলতে পারেন। তো সালাম ফিরানোর পর একবার আল্লাহু আকবার, তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, শুধু আস্তাগফিরুল্লাহ লেখা, আস্তাগফিরুল্লাহ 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 তিনবার। একবার আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এগুলো মুস্তাহাব আমল, কিন্তু অনেক ফায়দা আছে। তারপরে যদি আপনি আয়াতুল কুরসি পাঠ করতে পারেন পারেন আয়াতুল কুরসি পাঠ করবেন এবং ফজরের পরে আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার যদি পাঠ করেন, allah তাআলা ওই ব্যক্তি যদি ওই দিন মারা যায়, allah তাআলা তাকে ষাটটা জাহান্নাম থেকে মুক্তি দিয়া তাকে জান্নাতে পৌঁছাইয়া দিবেন। আল্লাহু আকবার। আর যে একবার জান্নাতে পৌঁছাইবে সে আর কখনো জান্নাত থেকে বের হবে না। জান্নাত হইল সুখ শান্তির জায়গা, ওখানে দুঃখ কষ্টকে allah তাআলা জবে করে দিছেন, ওখানে কোনো দুঃখ কষ্ট নাই, একটু সর্দি পর্যন্ত লাগবে না। আটবার পড়বেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ। কোথাও লেখা আছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাতুল ফিরদাউস। যার যেইটা অভ্যাস তো ওইটাই পড়বেন আটবার ফজরের পরে। তারপরে সূরা হাশরের শেষ তিন আয়াত, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। কয়বার পড়বেন? তিনবার। তারপরে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিম।
গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। এই একটা আয়াত পড়লাম, এরকম তিনটা আয়াত। সূরা হাশর আঠাশ নম্বর পারার সূরা হাশরের শেষ তিন আয়াত পড়বেন। পড়লে কি হবে? সত্তর হাজার ফেরেশতা আপনার মাগফিরাত রহমতের জন্য দোয়া করতে থাকবে। আল্লাহু আকবার। ওই দিন অর্থাৎ দিনে যদি আপনি সকালে পড়েন ফজরের পরে, তাহলে ওই দিন মারা গেলে allah তাআলা আপনাকে শহীদি মর্যাদা দান করবেন। আল্লাহু আকবার। আর সন্ধ্যায় মারা গেলে, রাতে যদি মারা যান, সন্ধ্যায় যদি পড়েন, রাতে যদি মারা যান, allah তাআলা আপনাকে শহীদি মর্যাদা দান করবেন। সারা রাত সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য নিযুক্ত করবেন, আপনার জন্য রহমত এবং মাগফিরাতের দোয়া করতে থাকবে। আল্লাহু আকবার। তো ছোট তাসবিহগুলো আপনি পড়বেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ। আজিরনি মিনান নার সাতবার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ আটবার, ফজরে এবং মাগরিবে। আর সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি না পারেন তাহলে দশ বার করে পারলেও পড়লেও আল্লাহর নবীজি বলেন তার গুনাহ যদি হয় সাগরের ফেনা পরিমাণ, allah তাআলা তার সেই গুনাহ রাশিগুলাকে ধুয়ে মুছে সাফ করে দিয়ে তাকে নিষ্পাপ মাসুম বানাইয়া দিবেন। আল্লাহু আকবার। তো এই আমলটিও আপনি করতে পারেন। যে আমলগুলো আপনি করতে পারেন ওই আমল যদি বলি এখন সূরা ইয়াসিন পড়বেন মুখাস্ত, হ্যাঁ যারা কোরআন শরীফ দেখে দেখে পড়তে পারেন, দিনের শুরুতে যদি সূরা ইয়াসিন দিয়ে আপনার দিনটা শুরু করেন, সারা দিন allah তাআলার রহমত এবং রহমতের ছায়ার নিচে আপনাকে allah তাআলা আপনার জান মাল পরিবার পরিজন সন্তান সন্ততি সকলকে স্থান দিবেন। আল্লাহু আকবার। allah রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন তারা এই ভিডিওটি প্রচার প্রসার অর্থাৎ কোরআন হাদিস প্রচার প্রসারের উদ্দেশ্যে এই ভিডিওটি প্রচার প্রসার করে দিবেন। কিভাবে প্রচার প্রসার হবে? লাইক করলে, কমেন্ট করলে, সাবস্ক্রাইব করলে আর বেল আইকনটি অন করে দিলে এবং বেশি বেশি যদি শেয়ার করেন তাহলে ভিডিওটি প্রচার প্রসার হবে, কোরআন হাদিস প্রচার প্রসারের সওয়াব পেয়ে যাবেন। আল্লাহু আকবার। তো আপনারা এখনই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেন এবং এক সমস্ত islamic ভিডিওর মধ্যে একটি লাইক দিয়ে দিবেন। allah রব্বুল আলামিন যারা এই কাজটি করতে পেরেছেন তাদের জন্য দোয়া করি, allah তাদেরকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তওয়াফ করার তৌফিক দান করেন। allah তাদের মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি পূরণ করে দেন। তাদের ঘরগুলাকে allah তাআলা সুখ সমৃদ্ধির দ্বারা এবং অর্থ সম্পদ দ্বারা পরিপূর্ণ করে দেন। তাদের নেক হায়াত বাড়াইয়া দেন, দুনিয়াতে তাদেরকে কামিয়াবি এবং সফল কাম করে দেন। সকলে বলি আমিন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। কয়েকজন বান্দা দোয়া চাইছে, তাদের কথা মনে হয়েছে, এই জন্য সংক্ষেপে একটু দোয়া করব। সবাই দোয়ার মধ্যে শরীক থাকবেন। দোয়ার আগে তিনবার দুরূদ শরীফটি পড়ি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাওলায়ে কারীম, আপনার অনেক বান্দা বান্দি অসুস্থ, অনেকে হাসপাতালের বেডে রয়েছে allah, অনেকে ঋণগ্রস্ত, অনেকে অভাবগ্রস্ত, অনেকে দাম্পত্য জীবনের মধ্যে সমস্যা। আমার এক ভাগ্নি অসুস্থ, হাসপাতালের বেডে রয়েছে allah, আপনি তো শেফা দানকারী, দয়া করে মেহেরবানি করে ওই জান্নাতকে আপনি পরিপূর্ণ শেফা নসিব করে দেন, শেফা আজেলা কামেলা দায়মা নসিব করে দেন, হায়াতে তৈয়বা সিহাতে কুল্লিয়া নসিব করে দেন allah। আরও যারা অসুস্থ allah, যে যেখানে অসুস্থ রয়েছে দোয়া চাইছে, সবাইকে আপনি পরিপূর্ণ শেফা নসিব করে দেন। যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দেন, যারা বেকার তাদের জন্য চাকরির ব্যবস্থা করে দেন allah। যারা নিঃসন্তান দম্পতি allah সন্তান দিয়ে তাদের কলিজাটাকে শীতল করে দেন। রব্বে কারিম, ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। আপনার যে বান্দা বান্দির হাত দুইখানা পছন্দ, যার আমিন বলাটা পছন্দ, সে আমিনের উসিলা আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা তখন পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তওয়াফ করার তৌফিক দান করে দেন। allah তাআলা সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে পূরণ করে দেন। আজ এই পর্যন্ত, allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।